বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝড়ায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝড়ায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হইয়া দিওয়ানা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পায় সে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। এইডা করুম সেইডা করুম, এইডা করুম সেইডা করুম, দেয় যে কত সান্ত্বনা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় সেবা হাত জোড় করে। কখনো যায় মসজিদেতে, কখনো বা মন্দিরে, গির্জায় গিয়ে আবার নেতায় দেয় সেবা হাত জোর করে। হিন্দু কিনা মুসলমান তা, হিন্দু কিনা মুসলমান তা নির্ণয় করা যায় না।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয়। সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক। মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক। মৌলবাদী দেখলে ওদের, মৌলবাদী দেখলে ওদের মাথায় উঠে যন্ত্রণা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।
বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা।
আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভুট্টা নেয়ার বাহানা।